কালই কথা হলো সকালে হাফ বয়েল ডিম তৈরি করবে, সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস থাকলেই হয়ে যাবে। তো কিভাবে সকালটা আমাদের কাটলো সেটাই শেয়ার করছি। হাফ বয়েল ডিম তৈরি করতে সবাই পারে, তবু তোমাদের শেয়ার করলাম। বন্ধুরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। সকালে ঘুম থেকে উঠেই একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি কিছুটা। জলটা যখন ফুটতে শুরু করেছে সামান্য লবণ দিয়ে দিলাম। ডিম সিদ্ধ করতে গেলে একটু লবণ দিলে পরে ডিমের খোসাটা সুন্দর উঠে আসে। এখানে 4 পিস ডিম বসিয়ে দিলাম, দুজনের জন্য 4 পিস ডিম দিয়েছি। এখানে 4 মিনিট থেকে 5 মিনিট জাল করে নেব। তোমরা দেখতেই পেয়েছো ডিমের কুসুমটা কিন্তু একদম গলা নেই। যেহেতু আমি এইরকমই পছন্দ করি, অল্প কাঁচা থাকলে আমার মনে হয় ভালো লাগে, তবে যে যেরকম পছন্দ করো সেই হিসাবেই করবে। যদি তোমরা একটু কুসুমটা নরম রাখতে চাও তাহলে 3 থেকে 4 মিনিটের বেশি জাল করবে না। আর কুসুমটা একটু শক্ত করতে হলে 5 মিনিট জাল করলেই হবে। পাত্রে নামিয়ে নেওয়ার পর জল দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। 2 মিনিট ওয়েট করে এবার আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। একটা চামচের সাহায্যে আমি সুন্দর কিন্তু খোসাটা তুলে নিলাম। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করছি। একটু কিছু তোমাদের সামনে না তুললে ঠিক আমার ভালো লাগে না, তাই ভাবলাম কি আর করা যাবে, আজ যেহেতু কোনো ভিডিওই আমার হাতে নেই, তাই এই ছোট্ট রেসিপিটি আমি করেছিলাম, তাই তোমাদেরকে শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমাদের কী ধরনের ভিডিও ভালো লাগে বা আমার কাছ থেকে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তো দেখতে দেখতেই কিন্তু আমি 4টে ডিমের খোসাই ছাড়িয়ে নিয়েছি। চামচ দিয়ে খুব সহজেই ডিমের খোসাটা তুলে নেওয়া যায়। আশা করি দেখে তোমরা বুঝতে পেরেছো। এবার ডিমের মাঝ বরাবর কেটে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে এসেছি এবং মাঝ বরাবর কেটে নিচ্ছি। ভিতরটা তোমরা দেখতে পারবে খুব একটা নরম নেই, আবার বেশি একটু নরম নরম ভাব আছে, খুব নরম রাখিনি। তোমাদেরকে আবারও বলি, যদি এর থেকে বেশি নরম চাও তাহলে 3 থেকে 4 মিনিটের বেশি জাল করবে না, 3-4 মিনিট জাল করলেই তৈরি হয়ে যাবে। আমি যেহেতু বেশি নরম পছন্দ করি না, তাই 5 মিনিট জাল করেছি। সব ডিমগুলো কেটে নেওয়ার পর এবার উপরে ছড়িয়ে দেব সামান্য বিট লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ি। সামান্য গোলমরিচ গুঁড়ি ছড়িয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে, আর হালকা লবণ তো দিতেই হয়। তো হাফ বয়েল ডিম আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা সার্ভ করে দিতে পারবো। সঙ্গে কিছু নিয়েছি ড্রাই ফ্রুটস, এখানে কাজু, কিশমিশ, আমন্ড, খেজুর রয়েছে, এবার সঙ্গে নিয়ে নিলাম। তো এবার থালাটা নিয়ে চলে যাব ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে কে কে এইরকম খাবার পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই বলো। ভালো লাগলে আমার পাশে থেকো তোমরা সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।